আজ রাতে আমি এমন এক বাড়িতে একা থাকছি, যেখানে পা রাখলেই নাকি কেউ আর ফিরে আসে না। অন্ধকার, ফিসফিসানি আর অদৃশ্য ছায়ার ভেতর দিয়ে আমাকে কাটাতে হবে পুরো রাত। আমি কি বেঁচে ফিরতে পারব, নাকি সেও আমাকে চিরদিনের জন্য বন্দি করে রাখবে এই অভিশপ্ত বাড়ির ভেতর? সেদিন বিকেলটা ছিল অদ্ভুত শান্ত। সূর্য ডুবে যাওয়ার আগে আকাশে একরকম রক্তিম আলো ছড়িয়ে পড়েছিল। আমি যখন সেই পুরনো বাড়ির সামনে দাঁড়ালাম, বুক কেমন জানি কেঁপে উঠল। কেন যেন মনে হচ্ছিল এই বাড়ির চারপাশে এক অদ্ভুত অস্বাভাবিক নীরবতা ছড়িয়ে আছে। চারদিকে ঝোপঝাড়, ঘাসে ঢাকা উঠোন, ভাঙাচোরা দেওয়ালের ফাঁক দিয়ে আগাছা বেরিয়ে এসেছে। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই একটা স্যাঁতস্যাঁতে গন্ধ নাকে এসে লাগল, মনে হলো অনেক বছর ধরে এখানে কেউ থাকেনি। তবুও আমাকে ওই রাতটা এখানেই কাটাতে হবে। আমি ব্যাগ থেকে টর্চ বের করে ঘরের ভেতর আলো ফেললাম। ধুলো জমা আসবাবপত্র, কোনায় মাকড়সার জাল, আর ভাঙা জানালা দিয়ে ঢুকে আসা ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে ভয়টা আস্তে আস্তে বাড়তে লাগল। না, ভয় পেলে চলবে না, শুধু এক রাত, সকাল হলে সব শেষ, নিজেকেই বারবার বলছিলাম। কিন্তু যত রাত বাড়তে লাগল, ততই ভয়টা চেপে বসতে লাগল বুকের ভেতর। ঘড়ির কাঁটা যখন রাত বারোটা ছুল, তখন হঠাৎ মনে হলো উপরের তলার মেঝেতে যেন কারো পায়ের শব্দ হচ্ছে। আমি থমকে গেলাম। আমার কান কি ভুল শুনল, নাকি সত্যিই কেউ হাঁটছে? টর্চ হাতে নিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম। প্রতিটা ধাপে ক্রিকাট ককিয়ে উঠছিল, ক্যাচ ক্যাচ শব্দে মনে হচ্ছিল কেউ যেন হাসছে। বুকের ভেতর ধুকপুকানি বাড়তেই থাকল। উপরে পৌঁছে দেখি চারদিকে অন্ধকার। এক কোনায় একটা ভাঙা চেয়ার পড়ে আছে, আর জানালা দিয়ে চাঁদের আলো এসে ঘরের ভেতর একটা অদ্ভুত ছায়া তৈরি করেছে। আমি এক পা বাড়াতেই হঠাৎ যেন সেই চেয়ারটা একটু নড়ে উঠল। আমার হাত থেকে টর্চ প্রায় পড়ে যাচ্ছিল। ঘরের ভেতর দাঁড়িয়ে মনে হলো কেউ ফিসফিস করে কিছু বলছে, একা কেন এলে? আমি চমকে পিছনে তাকালাম, কেউ নেই। কিন্তু ফিসফিসানি আবার শোনা গেল, একবার ডান দিক থেকে, একবার বাম দিক থেকে। মনে হচ্ছিল একাধিক কণ্ঠ একসাথে আমাকে ঘিরে ধরেছে। আমি টর্চের আলো চারদিকে ঘুরালাম, কোথাও কিছু নেই। কিন্তু মনের ভেতর এক অদ্ভুত চাপ, যেন কোনো অদৃশ্য শক্তি আমাকে ঘিরে ধরেছে। ঠিক তখনই হঠাৎ পিছনে দরজাটা ধাম করে বন্ধ হয়ে গেল। আমার বুক কেঁপে উঠল। কে কে দরজা বন্ধ করল? কোনো উত্তর নেই, শুধু ঠান্ডা হাওয়া আর ফিসফিসানি। তুমি একা নও। দরজাটা বন্ধ হওয়ার শব্দ এত জোরে কানে বাজল যে আমি কয়েক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। বুকের ভেতর ধকধকানি এমনভাবে চলছিল যে মনে হচ্ছিল হৃৎপিণ্ড বেরিয়ে আসবে। আমি দ্রুত দরজার কাছে গিয়ে হাতল নাড়ালাম, কিন্তু আশ্চর্য, দরজাটা বাইরে থেকে আটকানো নয়, ভেতর থেকেও তালা দেওয়া নয়। তবুও সেটা একটুও নড়ছে না, যেন কেউ অদৃশ্য শক্তি দিয়ে চেপে ধরে রেখেছে। আমি হোঁচট খেয়ে পেছনে সরে গেলাম, আর তখনই আবার সেই ফিসফিসানি। একা, একা, একা। কণ্ঠগুলো যেন দেয়ালের ফাঁক থেকে বেরিয়ে আসছিল, আবার কখনো ছাদ থেকে নামছিল।
ঘরের প্রতিটা কোণায় অদ্ভুত প্রতিধ্বনি হচ্ছিল। আমি টর্চটা একদিকে ফেলতেই আলো পড়ল ভাঙা জানালার কাছে, সেখানে ছায়ার মতো এক অস্পষ্ট অবয়ব দাঁড়িয়ে আছে। কে ওখানে? আমি চিৎকার করে উঠলাম। কোনো উত্তর নেই, শুধু সেই অবয়বটা আস্তে আস্তে মাটির সাথে মিশে গেল, যেন কখনো ছিলই না। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। মাথার ভেতর কেবল একটা কথাই বাজছিল, এখান থেকে পালাও। কিন্তু পালাবো কিভাবে? দরজা আটকে গেছে, জানালা ভাঙা হলেও বাইরে কেবল অন্ধকারে ভরা জঙ্গল। ভয়টা এমনভাবে গ্রাস করতে লাগল যে মনে হচ্ছিল আমি হয়তো বেঁচে ফিরব না আজ রাতটা। আমি সাহস জোগাড় করে ঘরের কোনায় বসলাম, পিঠ ঠেকালাম দেওয়ালে। টর্চের আলো নিভে আসছিল, ব্যাটারির শেষ শক্তি। হঠাৎ বাতাসে ঠান্ডা একটা শিহরণ ছড়িয়ে পড়ল, যেন কেউ নিঃশ্বাস ফেলছে আমার ঘাড়ের কাছে। আমি দ্রুত মাথা ঘুরালাম, কেউ নেই। কিন্তু এবার স্পষ্ট শুনলাম একটা মেয়ের কান্নার শব্দ। হু হু হু। গলার ভেতর যেন ব্যথা মিশে থাকা কণ্ঠস্বর, খুব কাছে থেকেই আসছে। আমি টর্চের আলো চারদিকে ফেলতেই দেখি মেঝেতে ভেজা দাগ, যেন কারো চোখের জল পড়ে রয়েছে। কিন্তু এখানে তো আর কেউ নেই, তাহলে কার কান্না? আমি চিৎকার করে উঠলাম, কে তুমি? সামনে আসো, কেন আমাকে বিরক্ত করছো? কোনো উত্তর নেই, শুধু জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ল মেঝেতে, আর সেই আলোয় হঠাৎ যেন একটা মুখ ভেসে উঠল। সাদা, বিবর্ণ, চোখ দুটো ফাঁকা, ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছে না। আমি চোখ বন্ধ করে ফেললাম ভয়, মনে হচ্ছিল যদি তাকাই তবে পাগল হয়ে যাব। আর ঠিক সেই সময় আমার কানে ভেসে এলো এক অদ্ভুত আওয়াজ, তুমি এখানে থাকতে পারবে না, এই বাড়ি আমাদের, এই বাড়ি আমাদের। শব্দগুলো আমার মাথার ভেতর প্রতিধ্বনির মতো বাজতে থাকল। আমি চোখ মেলতেই দেখি সামনে কেউ নেই, কিন্তু ঠান্ডা বাতাস এমনভাবে বইছে যেন চারদিক থেকে আমাকে ঘিরে ধরছে। আমি হঠাৎ খেয়াল করলাম যে ভাঙা চেয়ারটা কোনায় ছিল, সেটা আর নেই। কোথায় গেল? ঘরের ভেতর কোনো আসবাবপত্র তো নড়বার কথা নয়, তবুও চেয়ারটা গায়েব হয়ে গেছে। হঠাৎ পেছনে থেকে আবার সেই কান্নার শব্দ। আমি টর্চ ঘুরিয়ে দিতেই দেখি চেয়ারটা হঠাৎই আবার উপস্থিত, কিন্তু এবার চেয়ারে বসে আছে এক মেয়ে। সাদা শাড়ি, ভেজা চুল, মাথা নিচু, চোখে কেবল অন্ধকার। আমি অবাক হয়ে তাকিয়ে থাকতেই সে ধীরে ধীরে মাথা তুলল, আর তার ঠোঁট থেকে বের হল শীতল কণ্ঠস্বর, তুমি কেন এখানে এলে? আমি এক ধাপ পিছিয়ে গেলাম। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কোনো শব্দ বের হল না। মেয়েটা এবার দাঁড়িয়ে পড়ল, তার পা মাটিতে লাগছে না, যেন ভেসে ভেসে আমার দিকে আসছে। আমার টর্চ হঠাৎ নিভে গেল, আর চারদিক অন্ধকারে ডুবে গেল। আমি শুধু শুনতে পাচ্ছিলাম তার শ্বাস, ভারী, দীর্ঘ আর শীতল, যেন আমার ঘাড়ের কাছে এসে পৌঁছেছে। আমি আমি শুধু এক রাত থাকতে এসেছি, আমি তোমার কিছু করিনি, আমি কাঁপতে কাঁপতে বললাম।
সে হঠাৎ অট্টহাসি দিয়ে উঠল। এক রাত এই বাড়িতে যে ঢোকে সে আর বেরোতে পারে না, জানো না তুমি? আমার বুক কেঁপে উঠল। মানে, কেন বেরোতে পারে না? মেয়েটার চোখ হঠাৎ লাল হয়ে উঠল। সে ছায়ার মতো ভেসে ঘরের কোনায় চলে গেল আর দেওয়ালের দিকে ইশারা করল। আমি তাকিয়ে দেখি দেওয়ালে রক্ত দিয়ে লেখা অদ্ভুত দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড় কেটে রেখেছে। আমরা আটকে আছি এখানে। হঠাৎ ঘরজুড়ে কণ্ঠস্বর ভেসে এলো, এক নয়, অনেকগুলো। বেরোতে দাও, বেরোতে দাও, বেরোতে দাও। আমি কান চেপে ধরলাম। শব্দগুলো এত জোরে হচ্ছিল যে মাথা ফেটে যাবে মনে হচ্ছিল। হঠাৎই সব থেমে গেল। অন্ধকারের ভেতর শুধু আমি দাঁড়িয়ে, আর বুকের ভেতর দম বন্ধ হওয়ার মতো অনুভূতি। ঠিক তখনই জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ল, আর আলোয় স্পষ্ট দেখা গেল, মেয়েটা আবার দাঁড়িয়ে আছে আমার সামনে। তার চোখ দুটোতে অশ্রু গড়িয়ে পড়ছে। সে কাপা গলায় বলল, তুমি এখান থেকে পালাও, যত তাড়াতাড়ি সম্ভব, নইলে তুমিও আমাদের মতো হয়ে যাবে। আমি হতবাক হয়ে গেলাম। মানে কি? তোমরা কারা? কেন এখানে আটকে আছো? সে কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই দরজাটা হঠাৎ খুলে গেল, ধাম শব্দে। ঘর জুড়ে ঠান্ডা ঝড় বয়ে গেল, আর মেয়েটা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। আমি দরজার দিকে দৌড় দিলাম, বেরোবার সুযোগ এসেছে মনে হলো। কিন্তু দরজার বাইরে পা দিতেই বুঝলাম, ওটা কোনো মুক্তির রাস্তা নয়, বরং আরও গভীর অন্ধকারের ফাঁদ। দরজার বাইরে পা রাখতেই মনে হলো আমি আর